আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। গতকাল বাড়িতে আসছি, একটু ঘুরতে বেরিয়েছি। তো এদিকে আমাদের এখানে এই নতুন একটা ব্রিজ হয়েছে, মূলত এই ব্রিজটা দেখার জন্য এখানে আসছি। আপনাদেরকে ব্রিজটা ঘুরে ঘুরে দেখাবো। তো ব্রিজটা আসলে এই কেন এখানে দেওয়া হয়েছে, এখানে কিন্তু আগে রাস্তা ছিল না, তো এখনকার ব্রিজটা দেওয়া হয়েছে এবং কি নতুন রাস্তা করছে। তো এটা অবশ্যই আপনাদেরকে এখন ভিডিও দেখাবো আর আপনার সাথে কথা বলবো। দেখতে পাচ্ছেন এই একটু ব্রিজের ভিউ, খুব সুন্দর একটা ব্রিজ, অসাধারণ একটা ভিউ। এর সাইড থেকে এরকম একটি ভিউ পাওয়া যায়, দেখেন কত সুন্দর একটা ভিউ। তো এই যে আমার সাথে আসছে আমার দুইটা ছোট ভাই। তো আমি বাড়িতে আসলে ওদেরকে নিয়েই ঘোরাফেরা করি। তার কারণ আমার সমবয়স্ক যারা আছে তারা সবাই যার যার কর্ম নিয়ে ব্যস্ত থাকে, সবাই ঢাকা থাকে, অনেক চাকরি বাকরি করে। তো আমি আর কি বাড়িতে আসলে ওদেরকে নিয়ে ঘুরতে বের হই। তো যেটা বলতে চাইলাম যে ব্রিজটা এখানে দেওয়ার কারণটা, এটা কারণ হলো এই যে এদিকে হলো পরমানন্দপুর গ্রাম, এটা হলো জামালপুর ডিস্ট্রিক্ট, সরিষাবাড়ি থানা। আর এই নদী, এটা হলো ঝিনাই নদী। আর ব্রিজের ওই পারে হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, ধনবাড়ি থানা, মসুদি গ্রাম। তো ওইদিকে স্কুল আছে, বড় একটা বাজার আছে। তো এই পাশের যে শিক্ষার্থীগুলো আছে ওরা কিন্তু ওই দিক দিয়ে ঘুরে খেয়াঘাট পার হয়ে তারপরে ওই দিক দিয়ে ঘুরে তারপরে স্কুল কলেজে পোলাপান যাইতো এবং লোকজন বাজারে যাইতো। আবার এই দিক থেকে ঘুরেও, এই দিক দিয়ে ঘুরেও কিন্তু যাইতো। তো যার জন্য এখানে এই ব্রিজটা করে দিছে তাদের সুবিধার জন্য। তো এখানে কিন্তু মোটামুটি বিকেল হলে এখানে অনেক লোকজন আসে এখানে এই ব্রিজ দেখার জন্য, অবসর সময় কাটানোর জন্য। ওই মোটামুটি যারা ধনবাড়ি সরিষাবাড়ির আশেপাশে আছেন তারাও আপনারা এখানে আসতে পারেন, দেখে যেতে পারেন আমাদের এই ব্রিজটি, মানববন্ধন সেতু। এই ব্রিজটা করাতে কিন্তু তাদের ভিতরে অন্যরকম একটা আন্তরিকতা তৈরি হয়েছে। তো আপনারা উপরে এখানে আসতে পারেন। এই ব্রিজের মাঝ বরাবর এখন এখান থেকে দেখেন এই ব্রিজের বাম দিকের এরকম একটি ভিউ, আবার ঠিক উল্টো দিকে এরকম একটা ভিউ। তো আমি ওই পার পর্যন্ত যাব। এই যে এখানে কিছু ছোট ভাই বাজার দেখতে পাচ্ছি।
তো ছোট ভাই, তোর নাম কি?
জিহাদ, মোহাম্মদ জিহাদ হাসান।
তোমার?
মোহাম্মদ হৃদয় আহমেদ।
ও, লেখাপড়া করতো না? কোথায়?
ওখানে বাড়ি কলেজে।
ও কারে বাড়ি? ও আচ্ছা, এই যে ব্রিজটা তো এখানে ছিল না, এটা ব্রিজটা হওয়ার কথা ছিল ওইদিকে, তাই না? তো এখানে ব্রিজটা হওয়াতে কি কি সুবিধা আছে হয়েছে তোমাদের মনে হয়?
স্কুলে যাওয়ার জন্য সুবিধা হয়েছে, তারপরে বাজার ঘাটের জন্য সুবিধা হয়েছে, কলেজে যাওয়ার জন্য।
হ্যাঁ, আগে তো দেখা যায় যে পোলাপান স্কুলে যেত ওই দিক দিয়ে ঝুঁক না, ওই দিক দিয়ে খেয়া ঘাট পার হয়ে তারপরে যাইতো, অনেক ঘুরে যেত, তাই না?
নৌকা পার হয়ে যেত।
এখন সুবিধা হয়েছে। তো মূলত এই ভিডিওটা করার উদ্দেশ্য আপনাদেরকে এই ব্রিজটা দেখানোর জন্য, তার সাথে আসলে ব্রিজটা যে দেয় তো নিশ্চয়ই কোনো সুযোগ সুবিধার জন্য তো ব্রিজটা দেওয়া হয়, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা আমি লম্বা করতে চাচ্ছি না। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।